নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদের জানাবো এবছর দু হাজার পঁচিশ সালে কাদমা একাদশী তিথি কবে পড়েছে, কবে এই তিথির পরাণের সময়, কীভাবেই বা এই তিথি পালন করবেন, এই তিথি কেন পালন করা হয়, সমস্ত কিছু জানতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। কাদমা একাদশী হলো হিন্দু নববর্ষের চন্দ্র ক্যালেন্ডার অনুসারে প্রথম একাদশী, যা মার্চ বা এপ্রিল মাসে পড়ে। তাছাড়া এটি চৈত্র শুক্লপক্ষ একাদশী নামেও পরিচিত। কাদমা বিশেষ করে মানুষের আকাঙ্ক্ষাকে বোঝায় এবং কাদমা একাদশী হলো সেই দিন যখন ভক্তদের সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ হয়। তাছাড়া কাদমা একাদশী থেকে শ্রী বাঁকে বিহারীজি দেশের বিদেশের সুন্দর সুন্দর ফুল দিয়ে সজ্জিত হন। আগামী চার মাস ধরে তীব্র তাপের কারণে মন্দিরটি ফুল বাংলা শুধুমাত্র তাজা ফুল দিয়েই সজ্জিত করা হয়। দু হাজার পঁচিশ সালে আটই এপ্রিল কাদমা একাদশী। এই একাদশীর তিথি সাতই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে রাত আটটায় শুরু হবে এবং আটই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে রাত নটা বারোয় শেষ হবে। উদীয়মান সূর্য অনুসারে আটই এপ্রিলই তাই কাদমা একাদশী পালিত হবে। কাদমা একাদশীর দিন কি করবেন? এই দিন ভাত, পেঁয়াজ, রসুন, আমিষ খাবার, ডাল, শস্য, গম এবং অন্যান্য খাবার খাবেন না। দুই, তুলসী পাতা ছিঁড়ে ফেলা এড়িয়ে চলুন। তিন, উপবাসের সময় ফল, আলু, দুধ এবং দই খান। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ভোগ, ফল, ফুল নিবেদন করুন এবং অন্যান্য পবিত্র আচার অনুষ্ঠান করুন। মহামন্ত্র, বিষ্ণু সহস্র নাম কীর্তন এবং বিষ্ণুর আরতি জপ করার পরামর্শ দেয়া হচ্ছে এই একাদশীর দিন। কামদা একাদশী নিয়ে একটা বিশেষ গল্প আছে। পদ্মপুরাণ অনুসারে পুণ্ডরীক নামে এক রাজা ভোগীপুর রাজ্যে রাজত্ব করতেন। তিনি সেখানে অনন্য নাগ, গন্ধর্ব, কিন্নর এবং স্বর্গীয় অপেশাদারদের সাথে বসবাস করতেন এবং পৃথিবীর সমস্ত বিলাসিতা এবং বস্তুবাদী আনন্দ উপভোগ করতেন।
একবার ললিতা নামে এক স্বর্গীয় জলপরী এবং ললিত নামে এক গন্ধর্ব ছিল, যারা ছোটবেলা থেকেই একে অপরের প্রেমে মগ্ন ছিল। তারা তাদের স্বপ্নের জগৎকে ভালোবাসত এবং উপভোগ করত। একদিন গন্ধর্ব ললিত রাজা পুণ্ডরীকের দরবারে গান গাইছিলেন। ললিতা সেদিন আশেপাশে ছিল না, তাই তিনি ললিতার চিন্তায় ডুবেছিলেন। ইতিমধ্যে চিন্তার এই বিচরণ তার গানের উপর প্রভাব ফেলে, যা একটি সর্প লক্ষ্য করে। বিশেষ করে সেই সর্প ললিতের এই কাজ সম্পর্কে রাজাকে অবহিত করে। এতে রাজা অত্যন্ত ক্রুদ্ধ হন এবং তিনি ললিতকে অভিশাপ দেন, যিনি এক কুৎসিত রাক্ষসে রূপান্তরিত হন। প্রকৃতপক্ষে ললিত তার রাক্ষস রূপে রাজ্য ছেড়ে বনে চলে যান। তাছাড়া যখন ললিতা অভিশাপের কথা জানতে পারেন তখন তিনি খুব দুঃখিত হন। এছাড়াও তিনি রাজ্য ছেড়ে ললিতের পিছনে বনে যান। যদিও সেখানে তিনি ঋষি শৃঙ্গির কুটির খুঁজে পান এবং তার কাছে যান। ললিতা রাজা পুণ্ডরীকের দেয়া অভিশাপের বিষয়ে ললিতকে সব কিছু জানান। অবশ্য ললিতার কথা শুনে ঋষি শৃঙ্গি অভিশাপ থেকে মুক্তি পেতে ললিতাকে চৈত্র মাসের কামদা একাদশীতে উপবাস করার পরামর্শ দিয়েছিলেন। অবশেষে ললিতা ললিতের জন্য কামদা একাদশীতে উপবাস রেখেছিলেন, ভগবান বিষ্ণুর পুজো করেছিলেন এবং পরম বিশ্বাস ও আন্তরিকতার সাথে সমস্ত আচার অনুষ্ঠান পালন করেছিলেন। অতএব এরপর ললিত গন্ধর্বের আসল রূপ ফিরে আসেন এবং অভিশাপ থেকে মুক্তি পান। এরপর জানাবো কামদা একাদশীর পারণের সময়। কামদা একাদশীর পারণের সময় হল নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ সালের সকাল ছটা থেকে সকাল আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।